আসসালামু আলাইকুম।
হাঁটো শিমু হাঁটো। আসসালামু আলাইকুম, সবার জন্য রইল শুভকামনা। আজও আমরা হাঁটতে আসলাম এখানে। এখন চলছে হেমন্ত ঋতু। কার্তিক আর অগ্রহায়ণ মাস মিলে হেমন্ত হয়, হেমন্ত ঋতু। এখন মাঠে মাঠে ধান পেকেছে, সোনালি ধানে সোনালি ধানে কৃষকের গুলা ভরে ওঠে। ঘরে ঘরে নতুন চালের পিঠা পায়েস হয়, রাস্তায় রাস্তায় ও পিঠা বানানোর ধুম পড়ে গেছে। এখন এই ঋতু আসলেই রাস্তায় রাস্তায় পিঠা বানাতে ভাই বোনেরা পিঠা বানাতে বসে যায়। ঘরের চেয়ে বাইরেই বেশি পিঠা তৈরি হয়। এই উৎসবকে বলে নবান্ন উৎসব। এ সময় একটু একটু ঠান্ডা পড়তে থাকে। সকালে ঘাসের ডগায় হালকা শিশির জমে। ভাদ্র ও আশ্বিন মাস মিলে হয় শরৎ ঋতু। এখন শরৎ ঋতু চলে গিয়েছে। তখন নতুন ধানের শীষ বাতাসে মাথা দুলায়। ঘন কালো হ্যাঁ ঘন কালো মেঘ কোথায় যে পালিয়ে যায়। এখন আকাশ পরিষ্কার হয়ে গিয়েছে। আকাশের রং হয়ে ওঠে গাঢ় নীল, কিন্তু এখন সাদা দেখাচ্ছে। শরৎকালে আকাশের রং থাকে নীল, এখন সাদা। এখন হেমন্তকাল, তাই আকাশের রং সাদা দেখাচ্ছে। নদীর ধারে মাঠের কিনারায় কাশফুলের কাশফুলের ফুটে ওঠে, কাশফুলের দোলা জাগে শরৎ ঋতুতে। বাতাসে শিউলি ফুলের মিষ্টি গন্ধ পাওয়া যায়। শরৎ ঋতু চলে গিয়েছে, এখন এসেছে শিমু, এখন এসেছে হেমন্ত ঋতু। ছোটদের বড়দের সকলের, গরিবের নিঃস্বের ফকিরের, আমারই দেশ সব মানুষের, সব মানুষের। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ীর, তোমাতে বিশ্বমায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
আল্লাহ হাফেজ।